আকাশে বাতাসে উৎসবের গন্ধ, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে উল্লেখযোগ্য বসন্ত উৎসব। আগামীকাল রয়েছে দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে সাজো সাজো রব চারিদিকে। সবাই বসন্ত উৎসবের আনন্দে মেতে উঠেছেন ইতিমধ্যেই। আগামীকাল দোল পূর্ণিমা হলেও আজ অনেক জায়গায় লক্ষ্য করা যায় আগাম দোল উৎসব উদযাপন করা হচ্ছে। বাঘাযতীন পার্কে অবস্থিত একটি প্রাথমিক বিদ্যালয় এদিন দোল উৎসব উদযাপন করা হলো। স্কুলের শিক্ষিকারা এবং স্কুলের পড়ুয়ারা এই উৎসবে মেতে ওঠেন। পাশাপাশি শিলিগুড়ি কলেজেও আগাম বসন্ত উৎসব উদযাপন করা হয়। এদিন দুপুরে কলেজের ছাত্রছাত্রীরা এই উৎসবে মেতে ওঠেন। পরস্পর পরস্পরকে আবির রাঙের রাঙিয়ে রাঙিয়ে দিয়ে উৎসবে মেতে ওঠেন।
আগামীকাল তো দোল উৎসব, কি বার্তা দিতে চান শিলিগুড়িবাসীদের?
আগামীকাল দোল উৎসব আহ, মানে সকলের আনন্দের উৎসব, মানে সবাই যেন সুস্থ ভাবে দোল খেলে, যাতে কেউ কোনো রকমভাবে আহত না হয়। এটা রঙের উৎসব, সবাই যাতে সব রকমভাবে রাঙিয়ে উঠতে পারে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, যেন কোনো জায়গায় মারপিট না হয়, কারোর সাথে কারো কোনো রকম কোন্দল না হয়, এটাই মেন বার্তা। এবং সবার সাথে সবার হৃদ্যতা যেন বজায় থাকে, বড়দের শ্রদ্ধা করে ছোটদের ভালোবেসে, এইভাবেই খেলাটা উচিত আর কি।
আজকে কি আপনার কোনো প্রোগ্রামের আয়োজন করেছিলেন আগাম?
আজকে আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটু দোল উৎসব আলো আয়োজন করা হয়েছে।
আহ, ওরা সবাই এসেছিলেন?
সবাই ফিফটি পার্সেন্ট বাচ্চা এসেছে, অনেকে তো অনেক দূরে থাকে, ওদের আসা যাওয়া করাটা একটু চাপ, আর যেহেতু আজকে ক্লাস হবে না, এসছে অনেক বাচ্চাই এসছে।
আপনার নামটা ম্যাডাম?
আমার নাম সংহিতা নাগ, স্কুলের নাম Dabgram number two G S A P Baghajatin park, Siliguri.
স্কুলের নাম?